ব্যস্ত আছি, পরে কথা বলবো। যদি এই কথাটা একটু অন্যরকমভাবে বলা যায় যে তুমি একটু ওয়েট করো, আমি কাজটা শেষ করে তোমার সঙ্গে কথা বলছি। বিশ্বাস করেন, ব্যস্ত আছি এই কথাটা প্রিয় মানুষের কাছ থেকে কেউ শুনতে পছন্দ করে না সেরকম। কথা অনেক রকমভাবে বলা যায়, সময়, কাল, পাত্র এসব দেখে কথা বলাটাই আমার কাছে মনে হয় সবচাইতে ভালো। বিজি আছি, পরে কথা বলবো, এতে মনে হয় যে আপনি অ্যাভয়েড করছেন। আবার একটু অপেক্ষা করো, কাজটা শেষ করেই তোমার সঙ্গে কথা বলছি। এখানে কোনো ব্যস্ততা বা এড়িয়ে চলা বা অজুহাত এসব প্রকাশ পায় না, একে অপরের প্রতি ভালোবাসাটাই প্রকাশ পায়। তো অ্যাট ফার্স্ট এটা ভাববেন যে সে আপনার প্রিয় মানুষ, এমন কোনো কথা বলবেন না যেটার জন্য তার কষ্ট হতে পারে। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর